আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো পায়েস। নিয়ে নিয়েছি চাল, খাস চাল। চালটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি দুধ। আমি এখানে দু লিটার পরিমাণে দুধ নিয়েছি। একটা পাত্রের মধ্যে দুধ চাপিয়ে দিলাম দু লিটারের মতো। এলাচ দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিলাম। এবার চালটা আমি ঢেলে দেবো দুধের মধ্যে, দিয়ে আমি নাড়তে থাকবো। প্রথমে হাই ফ্লেমে দেবো, তারপর ফুটে গেলে মিডিয়াম ফ্লেমে দেবো। অনবরত নাড়তে থাকবো, নাহলে তলায় বসে যেতে পারে। আমি এর মধ্যে এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো আসে। এইভাবে আমি নাড়তে থাকবো। অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এই যে এরকম পরিমাণে হয়েছে, এখনও হবে।
এই পর্যায়ে সবসময় নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় বসে যেতে পারে। এখানে আমি দিয়ে দিচ্ছি সুগার, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে এক কাপ পরিমাণে সুগার দিয়েছি। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট, কিশমিশ, কাজু। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ইয়ামি লাগবে খেতে, খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে। খুবই ইয়ামি হয়েছে।